বছরে দশ লক্ষ ডলার খরচ, প্রকাশ্যে রোনাল্ডোর ফিটনেস রুটিন। চল্লিশ বছর বয়সেও অবিশ্বাস্য ফিটনেস ধরে রেখেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। অধিকাংশ ফুটবলার যেখানে এই বয়সে অবসরের কথা ভাবেন, সেখানে পর্তুগিজ তারকা এখনও এক হাজার গোলের লক্ষ্যে দৌড়চ্ছেন। এর মূল কারণ তার কঠোর ও বিজ্ঞানসম্মত ফিটনেস রুটিন। জানা গেছে, শরীরচর্চা বা রিকভারি ম্যানেজমেন্টে প্রায় দশ লক্ষ ডলার খরচ করেন তিনি। রোনাল্ডোর অন্যতম বিশেষ কৌশল হল পলিফেজিক স্লিপ রুটিন। দিনে পাঁচ দফায় মোট ছ ঘন্টা ঘুম, যা পেশির পুনরুদ্ধারে সহায়ক করে। ট্রেনিংয়ের পর নিয়মিত ক্রায়োথেরাপি, আইস বাথ এবং রেড লাইট থেরাপি নেন, যা প্রদাহ ও ব্যথা কমিয়ে রক্ত সঞ্চালন বাড়ায়। ফিটনেস ধরে রাখতে তিনি অনুসরণ করেন H I I T training, leg strength workout, Pilates ও যোগব্যায়াম। খাদ্য তালিকায় রয়েছে কঠোর নিয়ন্ত্রণ, দিনে ছয়বার ছোট মিল, উচ্চ প্রোটিন ও কম ফ্যাটযুক্ত খাবারই তার ভরসা। পাশাপাশি নিয়মিত রক্ত পরীক্ষা করে শরীরের বায়োকেমিক্যাল অবস্থা পর্যবেক্ষণ করেন। রোনাল্ডোর হাইড্রেশন রুটিনও বিশেষভাবে পরিকল্পিত। তিনি দিনে তিন থেকে চার লিটার জল খান এবং কার্বোনেটেড বা চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ এড়িয়ে চলেন। ট্রেনিংয়ের সময় শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে বিশেষ সলিউশন ব্যবহার করেন। কোষীয় শক্তি উৎপাদন বাড়াতে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা উন্নয়নের পদ্ধতিও অনুসরণ করেন তিনি। ফল হিসেবে চল্লিশ বছর বয়সেও তার শরীরে চর্বির হার থাকে মাত্র সাত শতাংশে।